করো। ভাইরে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অনেক সম্পদের মালিক বানিয়েছে, একটু যদি আমার প্রতি দয়া করো, আমার বাচ্চাগুলিদেরকে নিয়ে আমি সুখে জীবন যাপন করে চলতে পারবো। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার যুবক শয়তান এসে ধোকা দিয়েছে। শয়তান যুবকটা বলতেছে, হায় হায়, ঠিকই তো, এখন তুমি আমার কাছে আসছো, এখন তোমাকে আমার দরকার, কি করবি? বহুদিন তোর জন্যে আমি অপেক্ষা মান, বহুদিন যাবৎ তুমি আমার চোখের সামনে সামনে ঘুরেছো, তোমাকে আমার মনের চাহিদা পূরণ করার জন্য বহুত চেষ্টা আমি করেছি, তোমার সঙ্গে মনের চাহিদা আমি পূরণ করতে পারিনি। আজকে তোমার স্বামী দুনিয়া নামক জিন্দিগির থেকে চিরতরের জন্য বিদায় নিয়ে চলে গেছে, আজকে অভাব অনটনের মধ্যে পড়েছো, বিদায় আমার কাছে আসছো, তবে ঠিকই আছে, আইসো, আমার মনের চাহিদাটা পূরণ করা লাগবে। মনের চাহিদা যদি পূরণ না করতে পারো, তুমি আমার কাছ থেকে কিছুই পাবে না। এইবার মহিলা বলতেছে, ও ভাই, আমি বড় অসহায়, আমার এই বাচ্চাগুলির জন্য তোমাকে আজকে জিনার কাজে মিলিত হতে হবে। ভাইরে, আমার দ্বারা সম্ভব না, আমি জিনার কাজ করতে পারবো না। এইবার মহিলা চলে গেছে বাহির, ঘরের থেকে বাইর হয়ে চলে গেছে। যাইয়া দেখে বাচ্চাগুলি দা দা করে চোখের পানি ফালায়া কাঁদতেছে আর বলে, ও মা, আমার খাবার কই? ও মা, আমার খাবার কই? আমার খাবারের ব্যবস্থা করো। এইবার মহিলা বাচ্চাদের কান্না সহ্য করতে না পেরে আবার যুবকটার কাছে চলে আসছে। যুবকটার নাম হলো কিফিল। এই কিফিলের কাছে যখন চলে আসছে, কিফিল ডাক দিয়ে কয়, হ্যাঁ আসছো, ভালো কথা, যদি তুমি আমার মনের চাহিদা পূরণ করতে পারো তাহলে তোমাকে আমি আমি কিছু সম্পদ দিব, যেই সম্পদ, যেই টাকা, যেই পয়সা আমি তোমাকে দিব, এই টাকা পয়সাগুলি নিয়ে যাইয়া তুমি বাড়িতে তোমার সন্তানাদি নিয়ে খাবে। আর যদি আমার সঙ্গে আমার যৌবনিক চাহিদা যদি তুমি আমার মিটাইতে না পারো, তাহলে তোমায় আমাকে তোমাকে আমি কিছুই দিতে পারবো না। এইবার মহিলা বাচ্চার দিকে তাকাইয়া মহিলা কাপড়গুলি সব খুলে ফেলেছে। জেনা করবে করবে এমন মুহূর্তে মহিলা ধা ধা করে চোখের পানি পালায়া কান্দে আর বলে, বাবু জীবনে কোনোদিন কারো সঙ্গে জিনার কাজে লিপ্ত হয় নাই। আয় আল্লাহ, আজকে সন্তানগুলির কারণে আমাকে জিনা করা লাগতেছে, আল্লাহ তুমি মেহেরবানি করে আমাকে মাফ করে দাও। কিফিল ডাক দিয়ে বলে, কিরে বোন, এ বোন, তুই কি যেন কাঁপিস, কাঁদিস কেন, চোখের পানি ফালায়া কেন কান্দ, কার ভয়ে কান্দ, আমার ভয়ে নাকি? বলে না ভাই, আমি তোমার ভয়ে কান্দি না, আমি কাঁদি একমাত্র সৃষ্টিকর্তা মহান আল্লাহ রব্বুল আলামিনের ভয়ে কান্দি। জোরে কোন সুবহানাল্লাহ। কি জন্য কাঁদো? বলে আজকে যদি আমি জিনা করি আর এই জিনার সঙ্গে যদি আমি জড়িত হয়ে যাই, কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে আল্লাহ ডাক দিয়ে বলবে, এ মহিলা, সাধারণ একটু অভাবে অভাব অনটনের মধ্যে পড়িয়া আজকে তুমি জেনা করছো, জেনা কারণে হয়ে গেছো, যা যা, আমার কাছে কিছুই নেই, আমার কাছে তুই জান্নাত পাবি না, তোর জন্য চিরকাল জাহান্নাম আমি আল্লাহ বানায় রাখলাম। এইবার কিফিল ডাক দিয়ে বলে, বলে তাই নাকি? বলে হ্যাঁ। আল্লাহ পাক রব্বুল আলামিন কিফিলের অন্তরের মধ্যে ভয় আল্লাহ পাক রব্বুল আলামিন ঢুকাই দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কিফিলের অন্তরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ভয় ঢুকাই দিয়েছে। আর কিফিলকে আল্লাহ পাক রব্বুল আলামিন হিদায়াত নামক দৌলত আল্লাহ দান করেছেন। এই হিদায়াত পাইয়া আল্লাহর ভয় অন্তরের মধ্যে যখন কিফিলের ঢুকে চলে গেল, এইবার কিফিল ডাক দিয়ে বলে, বোন, ওই আল্লাহর ভয় যদি তুমি কাঁপতে পারো, ওই আল্লাহর ভয় যদি তোমার অন্তরের মধ্যে ঠিকই আসতে পারে, বোন যা যা, আমি কিফিল তোর তোর সঙ্গে আর জিনা করব না। আমার অনেক সম্পদ, আমার টাকা পয়সার অভাব নাই, ধন দৌলতের অভাব নাই, কত মানুষ আমার কাছ থেকে কতভাবে টাকা নিয়ে খায়। বোন রে, কত মানুষ আমার থেকে কত টাকা নিয়ে চলে যায়। আজকে তোর সঙ্গে জিনা করতে চাইছিলাম, আমি আর জিনা করব না। যা, আমি তোমাকে কিছু টাকা দিলাম, আমি কিছু অর্থ সম্পদ তোমাকে দিলাম, এই অর্থ সম্পদগুলি নিয়ে যাইয়া আর তোমার সন্তান আদি সহ তুমি ভক্ষণ করো। এই ভাইয়ের ভাইয়েরা আমার, আল্লাহর আল্লাহর বান্দি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খুশি হইয়া বাড়িতে চলে গেছে। আর এইদিকে কিফিল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করতেছেন, আল্লাহ গো, জীবনে আমাকে অনেক সম্পদ তুমি আমাকে দান করেছো আল্লাহ, এতগুলি সম্পদ দান করেছো, যার শুকরিয়া আদায় করে আমি শেষ করতে পারবো না। আর এই মহিলা বাচ্চাদের খাবার না দিতে পাইরা আমার সঙ্গে জেনা করার জন্য চলে আসছিল, তোমার ভয়ে জেনা করে নাই। আল্লাহ আমিও খালিস নিয়েতে খালিস নিয়েতে তওবা করলাম। আমি কিফিল জীবনে আর কোনোদিন তওবা করব, জীবনে আর কোনোদিন জেনা করব না। জোরে কোন সুবহানাল্লাহ। জীবনেও আর কোনোদিন আমি জিনা করব না, আল্লাহ আমাকে মাফ করে দেন। খালিস নিয়তে তওবা করেছে। কি করেছে ভাইরা বলেন, কি করেছে?
কি করেছে কি করেছে?
তওবা করেছে, ইস্তেগফার করেছে।
তওবা করেছে, ইস্তিগফার করেছে।
ওই রাত্রিতে আল্লাহর বান্দা কিফিল দুনিয়া নামক জিন্দিগির থেকে চিরতরের জন্য বিদায় নিয়ে চলে গেছে।
ওই রাত্রিতে আল্লাহর বান্দা কিফিল দুনিয়া নামক চিরতরের
জোরে কোন সুবহানাল্লাহ। এইবার গ্রামবাসীরা যখন শুনল গ্রামের মধ্যে বিশাল বড় একটা চাঁদাবাজ, রংবাজ, যাকে গ্রামের মানুষ পছন্দ করে না, গ্রামের মানুষ যাকে ভালোবাসে না, ওই লোকটা দুনিয়া নামক জিন্দিগি ছেড়ে চিরতরের জন্য বিদায় নিয়ে চলে গেছে।
যখন শুনল গ্রামের বিশাল রংবাজ, গ্রামের মানুষ ভালোবাসে না, ওই লোকটা দুনিয়া নামক চলে গেছে।
কেউ বা দেখার জন্য যায়, কেউ বা কিফিলের কাছে চলে গেছে দেখা সাক্ষাৎ করার জন্যে। যাইয়া দেখা রে কিফিলের দরজার মধ্যে লেখা আছে লাকাদ গাফারাল্লাহু লাহুল কিফিল। এ বনি ইসরাইলের লোকেরা, মনে করবি না এই কিফিল জাহান্নামী, না না, এই কিফিল জাহান্নামী নয়, এই কিফিল জাহান্নামী নয়। এমন ভাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিফিলের তওবাতে খুশি হইয়া আমি আল্লাহ কিফিলের সব গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিয়েছি। ভাইরা আমার, ছোট্ট একটা আমল, আমলের নাম হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এ মা বোনেরা, বাড়ির মধ্যে বসে আছো মা, বাড়ির মধ্যে বসে থাকো, রান্না বান্না করো, তবুও বলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বাড়িতে কাজ করো, সদা সর্বদা বলো আস্তাগফিরুল্লাহ। বাড়িতে বিভিন্ন রকমের কাজ করতেছো, আস্তাগফিরুল্লাহ বলো। সন্তানকে শিক্ষা সন্তানকে শিক্ষা দাও বাবা, আস্তাগফিরুল্লাহ বলো। এই আস্তাগফিরুল্লাহ যদি সদা সর্বদা এই আমলটা যদি তুমি করতে পারো মা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবে।
যাই হোক ভাইরা আমার, আমি আসলে কি আর বলবো, যাক আলহামদুলিল্লাহ আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, খাস করে এই মাদ্রাসার জন্য দোয়া করবেন। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের এই মাদ্রাসাটাকে কিয়ামত পর্যন্ত জারি রাখেন। আর এই মাদ্রাসায় প্রথম বার্ষিকী মাহফিল আপনারা বাড়িতে বিলম্ব না করে, জীবনে অনেক রাত ঘুমিয়েছেন, জীবনে অনেক রাত দোকানপাটে আড্ডা দিয়েছেন, তবে আর নয়, আড্ডা টাড্ডা না দিয়া বাড়িতে বিলম্ব না করে আপনারা মাহফিলের প্যান্ডেলে এসে বসে যান। আল্লাহ পাক যেন এই মাহফিলটাকে কামিয়াব দান করেন, সবাইকে যেন আল্লাহ দিনের সহি বুঝ দান করে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করে আল্লাহ যেন আপনাকে আমাকে সবাইকে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ হযরতকে। স্বল্প সময়ের মধ্যে অনেক জ্ঞান গর্ভ।